ওখানে ট্রেনিং চলছে, এলাকা ভিত্তি হিসাবে কেউ জানে না, মাইকিং করে জানানো হয়নি। এখন এটা উচিত ছিল মাইকিং করে জানানো, মানে এলাকা ভিত্তিক যে এখানে ফায়ারিং চলবে, এখানে প্রশাসন এখানে ট্রেনিং চলছে। এলাকা ভিত্তিক যাদের মুখ থেকে শুনছে তারা কেউই জানে না এখানে ফায়ারিং চলবে। এর আগেও নাকি বিগত গত দুই বছর আগেও নাকি একটা শিশু বাচ্চা মারা গিয়েছে এইখানে ফায়ারিং এ, এভাবে বাচ্চাটা মারা গিয়েছে। আবার এই যে মনে করেন যে দুই বছর পরে আমাদের প্লেয়ারটা আমাদের বাবু ভাইয়ের বুকে লাগছে, এখন আল্লাহ ভরসা বাঁচবে কি বাঁচবে না।
না, মাইকিং করিনি।
নতুন আসছি এখানে যদি এরকম ঘটনা বারবার ঘটে তাহলে এখানে কর্তৃপক্ষ যারা আছে আলোচনা সাপেক্ষে প্রয়োজন মধ্যে ফায়ারিং বন্ধ থাকবে কি?
এর আগে তো। দেখে আসে, আসে, যাও।